হ্যালো, Assalamualaikum, কি খবর সবার? আজকে আবার চলে আসার মতন একটি ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছেন আমি একদম রেডি হয়ে গিয়েছি। তো আজকে যাচ্ছি একটা প্রোগ্রামে, আর এটা হচ্ছে পয়লা বৈশাখের প্রোগ্রাম। সো আমরা বাসা চেঞ্জ করার অনেকদিন আগে থেকেই আমাদের প্ল্যান ছিল halifax এ সেই প্রোগ্রামটাতে আমরা অ্যাটেন্ড করব। তো টিকিট অনেক আগে কাটা হয়ে গিয়েছিল, তো আজকে সেই প্রোগ্রামেই যাচ্ছি। আজকে হচ্ছে আমাদের এখানে স্যাটারডে, সো সবার অফ। আর হচ্ছে আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর, আজকে বেশ গরম পড়েছে, পারফেক্ট একটা দিন পয়লা boishakh সেলিব্রেট করার জন্য। সো বের হচ্ছে, 1:30 বেজে গেছে। আমাদের একটু আগে বের হওয়ার কথা ছিল, বাট রেডি হতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপার না, এখন একদম রেডি, তো বের হয়ে যাচ্ছি আমরা। এই তো আমরা বের হয়ে গেলাম। ওই যে রবিন একদম সাইডে বাম পাশে গাড়ি নিয়ে আসতেছে বাসার সামনে। আজকে অনেক রোদ উঠছে, খুব সুন্দর, ভালো লাগতেছে। আসলে বৈশাখের প্রোগ্রামে শাড়ি পরলে অনেক বেশি ভালো লাগে, বাট আমরা যেহেতু মাত্র মুভ করেছি, সো সব কিছু উলট পালট হয়ে আছে, সো শাড়ি পরার আর ইচ্ছা করলো না, খুব সিম্পলভাবেই যাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস পরে, সো হোপফুলি ভালোই লাগবে। বাট এখানে কাউকে চিনি না, সো জানি না কীরকম হবে। আগের বছর আমরা পয়লা boishakh সেলিব্রেট করছিলাম capebreton এ, সো তখন সব মানুষজন পরিচিত ছিল, এখন সব অপরিচিত মানুষ, সো কেমন কি হয় দেখা যাক। তো আজকে রোডে বেশ গাড়ি মনে হচ্ছে আমার কাছে। আমি ফার্স্ট আসার পর ডার্টমাউথ থেকে halifax যাচ্ছি। এই যে সেই ব্রিজ যেটা দিয়ে ডার্টমাউথ থেকে halifax এ যায়। তো আগে হচ্ছে এখানে টোল দিতে হতো, বাট রিসেন্টলি টোলটা উঠায় নিছে, এখন আর টোল দিতে হয় না এই ব্রিজে। সো ওই যে বাম পাশে দেখা যাচ্ছে, আমি এই পাশ দিয়ে দেখাই halifax শহর। এই যে সাদা যে ফেরিটা দেখতে পাচ্ছেন, আমি যখন ফার্স্ট বার এখানে আসি আমি এটা ক্রস করছিলাম, এত ভালো লাগছিল আমার। এই তো আমরা ভেন্যুতে চলে এসেছি। এখানে আসলে পার্কিং পাওয়া যায়নি, যার কারণে বেশ অনেকটা দূরে গাড়ি পার্ক করতে হয়েছে। সো হেঁটে হেঁটে যাচ্ছি এখন। সো এইটা হচ্ছে ক্লাব, তো আমরা চলে এসেছি। এখানের ভিউটা কিন্তু অনেক সুন্দর। সো এখন অনেক আসছে, আমরা যদিও লেট করেছি, বাট খুব সুন্দর একটা ভিউ। তো এখন আমি যাচ্ছি।
এই তো আমরা ভেতরে এসলাম, ভেতরে এসে এখন হচ্ছে রেজিস্টার করলাম, এখন খাবারের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েছি। সো অনেক মানুষজন, অনেক মানুষ হয়েছে। সো খাবার আগে নিয়ে নে, কারণ খাবারটা একটু পরে ক্লোজ করে ফেলবে। সো আগে খাওয়া দাওয়া, তারপর বাকি কাজ। এই তো আমরা খাবার দাবার নিয়ে বসে গেছি। তো এটা মনে হচ্ছে lamb biryani, no idea. So খেয়ে দেখি, টেস্ট করে দেখি কেমন। এই তো আমি খাওয়া দাওয়া করতে করতে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কালচারাল অনুষ্ঠান হচ্ছে।
এই অনুষ্ঠানগুলি আমরা আগামী দিনে দেখব। অত্যন্ত অসাধারণ পারফরমেন্স। আপনাদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই যে আমাদের বাচ্চারা, আমাদের শিশুরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ, বাঙালি সংস্কৃতিকে উচ্চে তুলে ধরতে হলে।
তো ভেতরে প্রোগ্রাম হচ্ছে আর আমরা একটু বাইরে আসলাম। মানে খুব সুন্দর একটা জায়গা।
Very nice.
So এদিকে অনেক রোদ এখন। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। প্রোগ্রাম যদিও সন্ধ্যা পর্যন্ত, বাট আসলে আমাদের খুব টায়ার্ড লাগতেছে। গান হচ্ছে, বাট আসলে থাকতে ইচ্ছা করতেছে না, কারণ খুব বেশি টায়ার্ড আমরা। এই তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। অনেক দূর হেঁটে যেতে হবে, কারণ গাড়ি অনেক দূরে। বাট জায়গাটা অনেক বেশি সুন্দর। বৈশাখের প্রোগ্রাম শেষ করে আমরা বাসায় চলে গিয়েছিলাম, তো একটু রেস্ট নিয়ে এখন আমরা বের হয়েছি। সো এখন খুব সুন্দর একটা রেস্টুরেন্টে আমরা এসেছি রাতে ডিনার করার জন্য। সো আমরা হচ্ছে রেস্টুরেন্টে এসেছি, এটার নাম হচ্ছে ডাউনটাউন ভিলেজ। সো এটার ভিতরের ইন্টেরিয়রটা খুবই সুন্দর, লাইক বিভিন্ন টাইমের, কি বলে এটাকে রবিন, বিভিন্ন টাইমের,
একটু লাইক নবাবী ধাঁচের, ওই মুঘলাই নবাবী ধাঁচের সেট করা।
হ্যাঁ একটু নবাবী ধাঁচের। হুম হুম
যেমন চেয়ারগুলো, ওই ছবিগুলো, ওই সময়কার পুরো নবাবী একটা স্টাইল।
হুম, খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। সো আমরা এসে বসলাম, টেবিলের সেট আপটা দেখাই, লাইক এই জিনিসগুলো, ন্যাপকিন হোল্ডার বা এই বেলটা মানে অন্যরকম। আর এখানে ওয়ালে দেখতে পাচ্ছেন কিছু ফ্রেম দিয়ে সাজানো, সো বেশ সুন্দর।
সো আমরা আসার পর আমাদেরকে পানি দিল, আর একটা I guess এটা কমপ্লিমেন্টারি একটা চিপসের মতো। এটা খেতে এখানকার কোনো চিপসের মতো না, আমাদের Bangladesh এ একটু পাওয়া যায় না ওই যে স্পেশালি মেলার মধ্যে একটু স্পাইসি টাইপের, হ্যাঁ ওইরকম চিপসটা খুবই মজা লাগতেছে খেতে।
একেবারে ওই মশলাটা।
সো বাকি খাবার আসার পর আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি অর্ডার দিয়েছি। এই তো আমাদের খাবার চলে এসেছে। সো যেহেতু first time আসছি, কোয়ান্টিটি কতটুকু এটা তো আর বোঝা যায় না, এই জন্য আমরা অল্প অল্প অর্ডার দিয়েছি। তো এখানে রাইস আছে, এখানে হচ্ছে কুলচা, আর এখানে একটা চিকেন কাবাবের মতো, সাথে কিছু রায়তা দিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাবার এবারে ছিল লাইক ওইরকম আহামরি কিছু না, আমাদের কাছে তেমনটা ভালো লাগেনি। যাই হোক, আমরা এখন থেকে লাইক এক এক সময় এক এক নতুন নতুন জায়গা এক্সপেরিমেন্ট করবো, কোন জায়গার খাবার মজা। সো আজকের খাবার মোটামুটি খুব একটা বেশি ভালো লাগেনি। তো এখন হচ্ছে বের হয়ে যাব, আরেকটা জায়গায় যাব। রবিন এখানে যে মানে halifax আসার পর যে বাসায় ছিল ওই বাসায় আর কিছু জিনিসপত্র রয়ে গিয়েছে, সো সেগুলো আনতে যাবো এখন, ওগুলো নিয়ে তারপর বাসায় ব্যাক করবো। যেহেতু আমাদের খাবার বেশি একটা পছন্দ হয়নি, সো ওনারা বুঝতে পেরেছে, সো আমাদেরকে গোলাপ জামুন দিয়ে গেল খাওয়ার জন্য। তো দেখি একটু টেস্ট করে দেখি কেমন লাগে। হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন একদম রেডি হয়ে গিয়েছি, রাত 8:30 বাজে, তো বের হচ্ছি। একটা বাসায় দাওয়াত আছে। সো আজকে দুপুরবেলায় হচ্ছে রাসেল ভাই ফোন দিয়ে বললো আর রবিনকে তাদের বাসায় যাওয়ার জন্য। সো রাসেল ভাই, মাহা আপু, ওনাদের সাথে অনেক আগে থেকে পরিচয়, যখন থেকে আমরা capebreton যখন থেকে এসেছি তখন থেকে আমাদের পরিচয়। সো আপুরা halifax এ মুভ করেছে অনেক আগেই, তো আজকে আসার পর ওনাদের বাসায় আজকে আমাদেরকে দাওয়াত দিয়েছে, সো সেখানেই যাচ্ছি। সাথে ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাব। এই তো আমরা বের হয়ে গেলাম, লিফটের জন্য ওয়েট করতেছি। এখানে এটা কি রেখে গেছে, উইয়ার্ড জিনিসপত্র। লিফট চলে এসেছে, আমরা লেট অ্যাজ ইউজুয়াল। এই যে আমি
কি যে করো তুমি!
কার জন্য লেট হয়েছে এটা বললে এখন?
আমি তো সে কখনই রেডি হয়ে গেছিলাম, রেডি ছিলাম না।
হ্যাঁ, আজকে আমি আগে রেডি হয়ে দাঁড়ায় বসে আছি, এর জন্য লেট হয়েছে আজকে।
অন্যদিকে নেই, সামনে কোনো কিছু।
এই তো আমরা চলে এসেছি আপুদের বাসায়, অন্ধকারে দেখা যাচ্ছে না।
যেটা ঘুরে ঘুরে ওই প্যাকেটটা আমি আর সাজিদ যাচ্ছি আর পারতেছি না খেলতে, যে আমরা তো বেসমেন্ট থেকে উপরে উঠলাম। পরে একটা ইন্ডিয়ান টেবিল
বেব, এটা কোনটা রাখবো?
এমনি করে এখানে
এখানে রাখছে
তো আমরা চলে আসছি মা আপুদের বাসায়। তো আপু হচ্ছে মজার মজার অনেক খাবার রান্না করেছে।
বাসার দোতলা থেকেই
আচ্ছা,
পাশ থেকে হচ্ছে
আদরে পড়ো না, জীবন শেষ।
ভিডিও কল প্রবলেম আপনাদেরকে। এ হচ্ছে আমাদের মা আপু, এটা আপুর নাম গুঞ্জন আপু।
কোথায়? হ্যাঁ, halifax মুভ করলেন। ওখানে জব শেষ, আবার এখানে একটা জব হয়ে গেছে।
কোন
এনএসসি।
ওরে জোস, তাহলে বাইরে যাচ্ছি মানে এটা কি টাইপের কথা, এটা কি হইলো ব্যাপারটা আমি ঠিক ধরতে না। আমি বলছি ঠিক আছে তাহলে কি করবো, তাহলে পরে আসবো না আগে আসবো? বলে আচ্ছা ঠিক আছে আসেন, আপনি কোথায় আছেন আসেন। তো হচ্ছে এইরকম ভাবে
সিস্টেম ব্যাপার।
সিস্টেম ঠিক আছে।
আর আমি ভাইরে কইলাম, ভাই আপনি এরকম ভুল।
6 ইয়ার আছে না।
আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই রাখবো। আশা করছি যে আপনাদের ভালো লেগেছে। খুব শীঘ্রই আসছে আবার ঈদের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।